স্যার ক্লান্ত হয়ে গেছি।
হ্যাঁ, ভীষণ ক্লান্ত হয়ে পড়েছি, অবসন্ন দেহ। একটু জল পেলে ভালো হতো, জল নেই এখানে, জল আনতে পারিনি, তাড়াহুড়োতে ভুলেও গেছি। আপনাদেরকে একটা মেসেজ দিতে দিয়েছিলাম ওই মুহূর্তে, আর আমার মনে ছিল না একটু জল আনার দরকার ছিল। কতটা উঠেছি আর কতটা হেঁটেছি এই পাহাড়ের ওপরে জানি না, হিসাব নেই। খানিকটা নিচে নেমে এসে আমরা একটু বিশ্রাম করছি। আসলে পুরোটা নিচে নামতে গেলে একটু সত্যি বিশ্রাম নেওয়ার দরকার আছে। আমরা তো সেই হিসাবে প্রশিক্ষণপ্রাপ্ত নই যে পাহাড়ে উঠবার যে নিয়ম, ট্রেকিং করবার নিয়ম, পা ফেলে যাবার নিয়ম, এগুলো তো আমরা সেভাবে রপ্ত করিনি। নিজেদের বুদ্ধিতেই যেভাবে পেরেছি উঠেছিলাম, নেমে এসেছি অনেকটা। এবং এখানে বসে খানিকটা বিশ্রামের সাথে সাথে আপনাদের কিছু বলবো বিষয়টা, যে সত্যি জায়গাটা সত্যি জায়গাটা কিন্তু অদ্ভুতুরে বলবো না প্যারানর্মাল বলবো না কি Nagetiv Vibration ভীষণ রকম বলবো, কি বলবো বুঝতে পারছি না। যাই হোক, আপনারা তো প্রোগ্রামটা দেখলেন, আপনাদেরও নিজেদের ভাবনা আছে। তবে অনেক সময় মনে হচ্ছে যেন আমি ভুল দেখছি, বাকিটা আপনারা জানেন, আপনারা তো প্রোগ্রাম দেখবেন, আমিও ভিডিওটা যখন বেরোবে দেখব যে আমরা কি যে দেখেছি, আমি যা দেখেছি বা রোজিনা যা দেখেছে সেটা কতটুকু সত্য বা মিথ্যা।
স্যার আমি যেটা দেখেছি, যে কি দেখেছি সেটা আমার কাছে পরিষ্কার নয়।
পরিষ্কার নয়, আমার কাছেও পরিষ্কার নয়।
না।
আমি অনেক সময় অনেক কিছুই ভুল দেখছি যেন, বাকিটা ক্যামেরা বলবে, ক্যামেরায় তুমি কি তুলেছো কি ধরেছো সেটা ভিডিও বলবে। এখন বিষয় হচ্ছে এখানে সত্যি সত্যি ছেলে মেয়ে দুটো মারা গেছিল, ভালোবাসা করে বিবাহ করবে বা একটা ভালোবাসার একটা পূর্ণাঙ্গ রূপ দেওয়ার ব্যর্থ হয়েছিল বাড়ির টানে, বাড়ির চাপে। এখানে আমার দুটো মেসেজ আছে দুপক্ষকেই দেওয়া, যে বাবা মা যারা তাদের প্রথমেই বলি, যদি আপনার ছেলে বা মেয়েরা ভালোবাসা করে তাহলে আপনারা যদি তাদের পছন্দ না করেন সেই সম্পর্ককে, তাহলে খুব বেশি হলে বলতে পারেন যে তোমরা যদি এই সম্পর্কটা না এগোও তাহলে খুশি হই, আর যদি এগোও তাহলে আমাদের মত আছে, তোমাদের সাথে আছি। কিন্তু কখনো এমন করবেন না যে তোমরা এটা করলে আমরা কিন্তু এই করব সেই করব, একদম করবেন না। খুব সামান্য ছোট জীবন, ছোট্ট জীবন, অল্প সময়ের জন্যে আজকে এই যে ছেলে মেয়ে দুটি মারা গেছে বা আরও যারা মরেছে, ভাবুন তো সেই সব বাবা মায়ের কি অবস্থা হচ্ছে এখন। তারা কি পরিতাপ করছে না, অনুশোচনা করছেন না যে ইস আমরা যদি না বলে মেনে নিতাম আজকে আমাদের এরা থাকতো বেঁচে? ভাবছেন তো? এটা যেমন একটা দিক, তেমন ছেলে মেয়েদেরও বলি যে বাবু তোমরা বাবা মা মেনে নিল না ঠিক আছে, পৃথিবীটা তো ছোট নয়, বেঁচে নাও না, নিজের মতন জীবন বেঁচে নাও, বাঁচো নিজেদের মতন করে। আমিও ভালোবাসা করে বিয়ে করেছিলাম, অনেক লড়াই করে বেঁচে থাকতে হয়েছে। এটাই কিন্তু জীবন, লড়াইয়ের নামই জীবন, এটা মনে রাখতে হবে। তোমরা সুইসাইড যারা করবার মানসিকতা নাও এইরকমভাবে, এটা একদম ঠিক নয়, ঠিক নয়। তোমরা তোমাদের মতন জীবন বেঁচে নেবে, কোথাও গিয়ে বাঁচতেই পারো। বহু হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে মেয়ে নিজের মতন করে বেঁচে আছে, তোমরাও বাঁচতে পারো। মরবার কি প্রয়োজন আছে? মরতে তো হবেই আমাদের সবাইকে, কিন্তু অসময় কেন? অসময় মৃত্যুর মানে সে কি সাংঘাতিক যন্ত্রণা বোধ করি এইখানকার পরিবেশ সেটা বলছে যে আজও ছেলে মেয়ে দুটি বা যারা এখানে গেছে চলে, তারা যেন আজও তাদের অতৃপ্ত বাসনা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এটা কিন্তু একটা বাস্তব সত্য কথা। আর এটা আমি আপনাদেরকে সবাইকে বলবো যে সবাই আত্মহত্যা থেকে বিরত থাকুন। আত্মহত্যা মহাপাপ, এটা তো আমরা সবাই জানি, কিন্তু ওটা একটা সাইড। কিন্তু আত্মহত্যা করবার পর সাময়িক শান্তির জন্য হয়তো বাবা মা বকেছে, মরে যাই, ভালো থাকবো, একদম ভালো থাকা যায় না, একদম ভালো থাকা যায় না। এই পজিশনটা, এই জায়গাটা যদি চোখে দেখাতে পারতাম তাহলে বোধহয় আর কেউ কোনো ছেলে মেয়ে, কেউ কোনো মানুষ কোনোদিন আত্মহনন করতেন না। যে মৃত্যুর পরেও কি সাংঘাতিক একটা যন্ত্রণাময় জীবনের ভেতর দিয়ে যেতে হয়, এটা কিন্তু বাস্তব সত্য কথা এবং সূর্যের মতোই সত্য কথা। আপনারা যারাই এটাকে অমান্য করুন আর যাই করুন না কেন, জেনে রাখুন, অপমৃত্যু এইভাবে মৃত্যুকে বরণ করে নেওয়া, তার পরের পরিণতিটা খুব সাংঘাতিক, খুব ভয়ঙ্কর, খুব যন্ত্রণাদায়ক। অনেকে বলবে নরক, আমি নরক বলবো না, নরকের নিচে যে জায়গাটা সেটা হচ্ছে রৌরব। সেই রৌরবের থেকেও সাংঘাতিক অবস্থা কিন্তু পরিণতি হয়। যাই হোক, এটা কেউ করবেন না, এটা আপনাদেরকে স্বনির্বন্ধভাবে আমার অনুরোধ, যারা এই মানসিকতা নেন, নেবেন না, বেঁচে থাকুন, আয়ু বেশি দিন না। খুব অসুবিধা সমস্যা মাথায় নিয়ে এই জায়গার প্রোগ্রামটা আমরা দিলাম। প্রোগ্রামটা দিতে খুব কষ্ট হয়েছে আমার, শারীরিক, হ্যাঁ শারীরিক
খুব কষ্ট স্যার, পা যন্ত্রণা করছে প্রচণ্ড।
মানসিক শারীরিক কষ্ট যেমন হয়েছে, মানসিক কষ্টও তেমন পেয়েছি। এইখানে যারা মৃত্যুকে বেছে নিয়েছিলেন তাদের জন্যে আমার খুব কষ্ট হচ্ছে এবং আমি ভগবানের কাছে, আল্লাহর কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি করজোড়ে তাদের আত্মার শান্তি দিন, তাদেরকে আপনি ওদের স্তরে নিয়ে যান, সেখানে ওরা আবার যেন বিবর্ধনের মাধ্যমে তাদের কাঙ্ক্ষিত জীবনটা যেন লাভ করে, আবার যেন সুযোগ পায়, এটাই ভগবানের কাছে প্রার্থনা। রোজিনা, তুমি কিন্তু আমি দেখছি ওই কোনায় পা দিচ্ছ, ওই কোনায় পা দিও না, তার কারণ ওখানে থেকে এইসব জায়গা থেকে কিন্তু বিষধর সাপ পোকামাকড় বেরিয়ে আসে।
হ্যাঁ স্যার,
এখানে কিছু হলে কিন্তু আমাদের দেখার কেউ নেই। তোমার সেই গল্পটা মনে আছে, এখানে দুজন বিপদে পড়েছিলেন।
হ্যাঁ একদম ঠিক স্যার।
হ্যাঁ, একদম সাবধানে থাকো, যতটা সাবধান সাবধান আমরা তো এইভাবে হতে পারবো না, কিন্তু যতটা আমরা জানি বুঝি সেই জায়গাগুলোকে একটু সাবধানে, বিশেষ করে তোমাকে নিয়ে চিন্তা, কারণ তুমি অত্যন্ত ভারী মানুষ, কিছু হলে আমার পক্ষে সামলানো মুশকিল হবে। আর আমার গাড়ি দাঁড়িয়ে আছে অনেকটা দূরে, মাঝে দুবার ফোন এসছে যে স্যার কেমন অসুবিধা নেই তো, তো আমি তাদেরকে মেসেজ বার্তা পাঠিয়ে দিয়েছি আমি ঠিক আছি, অসুবিধা নেই। যাই হোক, সবাই তো চিন্তায় থাকে। যাই হোক, প্রোগ্রাম এখানেই শেষ করব। মরগুম থেকে শ্রী biswanath Oshoririr Khoje। সবাই ভালো থাকুন। রাতও অনেক হয়ে গেছে, তিনটে বেজে গেছে, ভোর হয়ে যাবে এখনই। আমরা ধীরে ধীরে নেমে যাব বাকি রাস্তাটুকু এবং গাড়িতে উঠে আমরা চলে যাব হোটেলে থাকবো। পরদিন ভোরবেলায় আবার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছবো, আবার আপনাদের একটা হান্টেড প্লেসে নিয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুস্থ জীবনযাপন করুন। শুভেচ্ছা রইল, ধন্যবাদ।